হাই, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের জন্য সুন্দর একটা রেডিমেড পার্টি ওয়্যার নিয়ে আসছি। দেখুন তো ড্রেসের ডিজাইনটা কত সুন্দর। এটা SADABAHAR-এর আপনাদের জন্য রেডিমেড পার্টি ওয়্যার থাকবে। সম্পূর্ণ সিকোয়েন্স, এমব্রয়ডারি, মিনাকারি কাজ করা, জরি সুতো দিয়ে কাজ করা। এখানে কালার রয়েছে চারটা কালার। প্রত্যেকটা কালার কিন্তু আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব। একেবারে হচ্ছে Pakistani inspire collection, Pakistani inspire collection আজকে আপনাদেরকে দেখাবো। চারটা কালার কিন্তু পেয়ে যাবো। যেহেতু রেডিমেড কালেকশন, আপনারা সাইজ পাবেন থার্টি এইট থেকে শুরু করে ফোর্টি ফোর পর্যন্ত। আমি প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব মাশাআল্লাহ। প্রথমে আপনাদেরকে যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে থাকবে। এটার ফেব্রিক্সটা হচ্ছে অর্গানজা ফেব্রিক্স। এটার যে ফেব্রিক্সটা এটা থাকবে হচ্ছে অর্গানজা ফেব্রিক্সের মধ্যে। এরকম টাইপসের কিন্তু আরেকটা ভিডিওতে আমি দেখিয়েছি, ওটা ছিল কোরা মসলিন ফেব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে সলিড মসলিনের মধ্যে থাকবে। দেখুন কাজগুলা, সিকোয়েন্স, জরি সুতো, মিনাকারি কাজ। আর এটা হচ্ছে স্লিভসের ডিজাইন। আর এটা চলে আসবে হচ্ছে নেকের ডিজাইনটা থাকবে। ফুল বডিতে চমৎকার গর্জিয়াস কাজ করা পাচ্ছে। এটা হচ্ছে গোল্ডেন কালারটা থাকবে। এই যে ভিতরে পার্টে ইনার এড করা আছে। অনেক সুন্দর একটা পার্টি ওয়্যার নিয়ে আসছি রেডিমেড কালেকশনের মধ্যে, একেবারে ঈদের পরে নতুন একটা কালেকশন। এটা কুরবানি ঈদের জন্য আপনারা নিয়ে রাখতে পারেন। এই ড্রেসটা এত সুন্দর থাকবে। এছাড়াও কিন্তু রোজার ঈদের পরে দেখা যায় কি বাংলাদেশের মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু বিয়ে শাদী বিভিন্ন অনুষ্ঠানগুলো কিন্তু হয়ে থাকে। যেহেতু রমজান পবিত্র মাস, এরপরে কিন্তু অনুষ্ঠানগুলো বেশি পরিমাণে আমাদের দেশের মধ্যে হয়ে থাকে। সে কারণে এখনই কিন্তু নেয়ার সময় হচ্ছে এই ড্রেসগুলো আপনারা কিন্তু প্রত্যেকে নিয়ে নেবেন এবং বাজেটের মধ্যে সেরা দামে কিন্তু আজকে আপনারা পেয়ে যাবেন এই পার্টি ওয়্যারটা মাত্র পনেরোশো টাকা। যেখান থেকে কিনবেন পঁচিশশো থেকে তিন হাজার টাকা লাগবে। যেখান থেকে কিনবেন পঁচিশশো থেকে তিন হাজার টাকা লাগবে। এটা হচ্ছে ল্যাভেন্ডার পার্পল কালারটা। সাইজগুলো থাকছে আটত্রিশ থেকে শুরু করে চৌচল্লিশ পর্যন্ত এবং ভিতর পার্টে ইনার এড করা আছে। ভিউয়ার্সরা যারা আমাদের থেকে প্রোডাক্ট পারচেস করে নিতে চাচ্ছেন, কিভাবে আমাদের সিস্টেমটা আমি বলে দিচ্ছি। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। তার আগে বলে দিচ্ছি, আমাদের প্রত্যেকটা ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমরা আমাদের অনলাইন নাম্বারগুলো দিয়ে রাখি। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন সম্পূর্ণ টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। এখন যে কালারটা দেখাবো আপুরা না নিয়ে যেতে পারবেন না, এত সুন্দর একটা কালার। ওয়াও, এটা পেঁয়াজ কালারটা থাকবে। কালারটা যেমন সুন্দর, ডিজাইনটাও ততটা ফুটন্ত ডিজাইন, চমৎকার আকর্ষণীয় ডিজাইন। পনেরোশো টাকায় এই ড্রেস, ভাবতে পারেন এত সুন্দর একটা গর্জিয়াস পার্টি ওয়্যার রেডিমেড আমরা আপনাদেরকে পনেরোশো টাকাতে দিচ্ছি। আর এগুলো প্রত্যেকটা হচ্ছে ইন্সপায়ার কালেকশন, এগুলো প্রত্যেকটা হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার কালেকশন। ভিউয়ার্সরা, সাদা কালারটা কিন্তু রয়ে গিয়েছে, এখন হোয়াইট কালারটা আপনাদেরকে দেখাবো। চমৎকার কাজ করা, চমৎকার কাজ করা থাকবে, নিউ ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা হচ্ছে হোয়াইট কালারটা থাকবে। এগুলোর কাজগুলা দেখুন কত সুন্দর করে কাজ করা, হেভি কাজ করা থাকবে মাশাআল্লাহ। এই যে এটা হচ্ছে দোপাট্টাটা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আর যারা শোরুম ভিজিট করে নিতে চাচ্ছেন, ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের অনলাইন নাম্বারগুলোর পাশাপাশি আমাদের শোরুম ঠিকানাটাও দেওয়া আছে। আপনারা কিন্তু অবশ্যই শোরুমে চলে আসবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।